কৃষিকাজ গ্রামগঞ্জের এমন কোনো লোক নেই যে তারা চেনেন না কৃষিকাজ। আর কৃষিকাজের যে রোয়া, আমরা আমাদের লাকসাম কুমিল্লার ভাষায় এটাকে বলি রোয়া। আর আসলে মূলত পক্ষে ভাষাটা ধানের চারা কিভাবে লাগায় আপনারা আজকে দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরছি সেই দৃশ্যটা, আপনারা দেখুন। হ্যাঁ, এই জমিটার মধ্যে ধানের চারা লাগাবে, আর আমি এই দৃশ্যটাই আপনাদেরকে আজকে ভিডিও করে দেখালাম। আসলে আমি আমার গ্রাম অঞ্চলের যে বিভিন্ন প্রাকৃতিক যে কালচার বা গ্রামের যে ইতিহাস, এগুলো তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওতে। তো আজকে আসিয়া দেখলাম যে আমার বাড়ির পিছনে তারা আসলে এখানে ধানের চারা লাগাবে, মানে আমরা বলি রোয়া আর কি, রোয়া লাগাবে। তো আমি আসলাম তাদেরকে একটু দেখার জন্য, দেখলাম আসলে আমার কৌতূহল জাগলো। আসলে দেখেন একটা জমি বা এটা পাঁচ ঘন্টা, লোক আসছে চারজন, তারা বলতেছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো আমি এই দৃশ্যটা ভিডিও করলাম যে আসলে আপনাদেরকেও দেখানোর জন্য। ক ঘন্টা জমি কজন লাগবো লাগাই দিলে?
পাঁচ ঘন্টা
আমরা কজন? চারজন,
চারজন আমরা জমি আরো আছে।
আরো আছে। এই জমিটা লাগাইতে কতক্ষণ লাগবো?
কত লাগবে? এগারোটা লাগবে।
এগারোটা বাজবো, মানে মানে কি তিন ঘন্টা লাগবো? হ্যাঁ, তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা লাগে। দেখেন আমার চাচার রোয়া লাগানোর স্পিডটা দেখুন। আমরা আসলে আমাদের লাকসাম কুমিল্লার বাসায় এটা রোয়া বলি, বুঝছেন? এক একজনে এক একজনের কেউ দানা ছাড়া বলে, আর আমরা কিন্তু রোয়াই বলি এটারে। দেখেন চাচার স্পিডটা দেখেন, আপনারা দেখেন, একটু আপনাদেরকে দেখাই চাচা কিভাবে রোয়া লাগায়, আপনারা দেখেন। দেখেন এই হাতের হলে স্পিড থাকতে হয়, আর আমরা দিলে অবশ্যই আমি লাগাই দেন গেলে অবশ্যই আরো অনেক স্লো হবে। তো এটা হলো আমার চাচা মামুন কাকা, উনি ধানের চারা লাগাইতেছে। আমরা আসলে আমাদের লাকসাম কুমিল্লার বাসায় রোয়া বলি এটা, কেন আমরা রোয়া বলি না?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আসলে যে মেইন ভাষাটা হচ্ছে যে এটা হলো ধানের চারা লাগাইছে, বুঝছেন? আর এই ধানের এই মৌসুমটার নাম কি? যে ধানটা লাগাইতেছে পৌষ ধান লাগাচ্ছে, পৌষ ধান।
পৌষ
এদিকে দেখেন এই জমিটা পুরোটা, এটা হলো পাঁচ ঘন্টা জমি। পাঁচ ঘন্টা জমির মধ্যে তারা চারজন লোক আসছে, তারা বলতে আছে সর্বোচ্চ তিন ঘন্টা লাগবে, সর্বোচ্চ তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টার বেশি লাগবে না। হুম, এই রোয়াটা লাগাইতে আছে। আর আমি এই দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরলাম। দেখেন এই জমিটা লাগাইলে অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে হয়ে যাবে। এইভাবে আমাদের এলাকায় কৃষিকাজগুলো করা হয়। আর এই দৃশ্যটা ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কৃষিকাজে যে ধানের ছাড়া আপনারা আমরা বলি রোয়া আর কি, রোয়া কিভাবে লাগায় আজকে দেখেন আপনারা। এই যে একটা রশি, রশি দ্বারা লাগানো হয়েছে মূলত পক্ষে ধানের লাইনগুলো যাতে আঁকা বাঁকা না হয়, সোজা থাকে, এই জন্য। কেন এক রোড থাকার জন্য তো এই রশিটা লাগানো হয়েছে।
অ্যাকুরেট থাকে।
একটা আপনার সুতার মতন একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে লাইনটা সোজা রাখার জন্য এটা লাগানো হয়েছে, যাতে ধানের লাইনগুলো আঁকা বাঁকা না হয়, পরবর্তীতে যাতে এটা আগাছা টাগাছা পরিষ্কার করতে অথবা সার দিতে যাতে সুবিধা হয়। দেখেন এটা কিছুক্ষণ ভিতরে কমপ্লিট হয়ে যাবো। আমি আপনাদেরকে এই দৃশ্যটা তুলে ধরলাম। দেখেন, আর এই হালিগুলো চিরো ছিটিয়ে দিয়ে দিচ্ছে, এটা আমরা হালি বলি, আর বই পুস্তক বা অন্যান্য ভাষা হলো ধানের চারা, এই ধান গাছ চারা। এই চারাগুলো দেখেন এই পুরো জমির মধ্যে ছিটে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, যাতে করে হ্যাঁ এই মানে তাদের কষ্ট কম হয় বা কেরিং করতে সুবিধা হয়। আর এদিকে দেখেন লাগানো শুরু হয়ে গেছে, অল্প কিছুক্ষণ পর, দুই ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগে পুরো পাঁচ ঘন্টা জমি কমপ্লিট করতে চারজন লোকের। হ্যাঁ, আপনারা দেখেন কি সুন্দরভাবে লাগাচ্ছে। এগুলো আসলে এক প্রকার কৃষকের কারুকাজ আপনারা বলতে পারেন। আমি কিন্তু আসলে দেখে খুবই সুন্দর লাগে আমার কাছে, আমি এই জন্য ভিডিওটা করলাম, আপনাদেরকে তুলে দিলাম। বিশেষ করে প্রবাসীরা এই দৃশ্যটা মিস করেন, এই দৃশ্যটা তুলে ধরলাম। দেখেন আপনারা দেখেন স্পিডটা দেখেন, তাদের রোয়া লাগানোর স্পিডটা দেখে আমার কাছে ভালো লাগছে।
আর ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।